খবরটাই তো আসলে আটকে ওঠার মতন। দেখেন, ছাত্রলীগ, বিশেষ করে এই শেষ 17 বছরে ছাত্রলীগ যেটা ছিল, আওয়ামী লীগের শেষ 17 বছরের কথা বলছি, ছাত্রলীগ নামতে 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 এমন কোনো কাজ নাই যেটা ছাত্রলীগের নাম আসে নাই। অপকর্ম আর কি, সুকর্মের কথা যতটুক বলার এটা একেবারে মানে বলতে পারেন যে অপকর্মের পাহাড় এমন জমেছিল, সেখানে একটা ঘাস দুব্বার সমান যদি হয়ে থাকে। ছাত্রলীগের একজন সাবেক নেতা, তিনি একটা কলেজের ছাত্র সংসদের নির্বাচনেও 90-এর দশকে ছাত্রলীগের ভিপি ছিলেন। সেই ছাত্রলীগ নেতা, আমি নাম বলছি না, তিনি একটা খুব দুঃখ বেদনা থেকে একটা পোস্ট দিয়েছেন। এখনকার সময় তিনি এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমালোচনা করেন, ফেসবুকে দেখি প্রচুর লিখেন, তিনি আওয়ামী লীগ ছাত্রলীগের উপরে বা নিষিদ্ধ ছাত্রলীগের উপরে নির্যাতনের কথা লিখেন। কিন্তু ছাত্রলীগ নামতে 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 তলানিতে নেমে গিয়েছিল, এটাও তিনি বলেন এবং সবাই বলে। আবার আলটিমেটলি ওই লীগে ছাত্র কতজন ছিল, এখন যেরকম আমরা মাঝে মধ্যে সমালোচনা করি যে ছাত্র দলে কতজন আসলে ছাত্র, সঠিক ছাত্র আছে, বা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র জনতা বলে, এখানে সত্যিকার অর্থে এখন ছাত্র কতজন, জনতা কতজন, এরকম ছাত্রলীগে তা ছিল না। তারপরে নাম যেহেতু ছাত্রলীগ, সেই ছাত্রলীগের একটি কর্ম, আমি বলবো আবার অপকর্ম, মানে সবকিছু ফেলে ছুলে মোটামুটি নিঃশেষ হওয়ার পথে এসে আন্দোলন চলাকালে ছাত্রলীগ নেতাদের ধর্ষণে অন্তঃসত্ত্বা তরুণী আমাকে ফিরিয়ে নিয়ে যায় আজকে থেকে 25 বছর বা তারও বেশি আগে, 27-28 বছর আগের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আওয়ামী লীগের 96-এর শাসন আমলে জসীমউদ্দিন মানিক জাহাঙ্গীরনগরকে এই শতাব্দীর সবচেয়ে কলুষিত করেছিলেন একটা বিশ্ববিদ্যালয়কে, সেই ধর্ষক মালিক। এবং ছাত্রলীগের দুইটা গ্রুপেই হয়ে গেছিল তখন, একটা গ্রুপের নাম ধর্ষক গ্রুপ, আরেকটা হচ্ছে কিলার গ্রুপ। চিন্তা করেন কোথায় নামা শুরু হয়েছিল। আচ্ছা, এই খবরটা আটকে না উঠে পারবেন কি? বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্রলীগের নেতাদের ধর্ষণের শিকার এক ছাত্রী বিচার চেয়ে সমন্বয়কদের উপর ক্ষোভ ঝেড়েছেন, ক্ষোভটা ঝেড়েছেন সমন্বয়কদের উপরে। সে জায়গায় যাব। ওই ছাত্রী বলেন, গত 4 আগস্ট সকাল 9:30টার দিকে চাষারা গোল চত্বর থেকে, মানে নারায়ণগঞ্জ, ছাত্রলীগের নেতারা আমাকে তুলে নিয়ে যায়। তারা 20-25 জন ছিল। তারা আমাকে টেনে হিঁচড়ে মারতে মারতে তোলারাম কলেজের পাশে তাদের একটি অফিসে নিয়ে যায়। তারা আমার ফোন কেড়ে নেয়, অনেক বাজে কথা শোনায় এবং গালি দেয়। এক পর্যায়ে সবাই অফিস থেকে চলে যায়, শুধু দুজন থাকে, বস লেভেলের দুজন নিশ্চয়ই ছিল। সে দুজন আমাকে ধর্ষণ করে। সেই কর্মী, সেই ছাত্রী নিজে তার চেহারা প্রকাশ করে তিনি এই বক্তব্য দিচ্ছেন। দেখেন কি ডেঞ্জারাস, সেইভাবেই ভুক্তভোগী বলে কতটা উড়িয়ে দিবেন, কতটা বলবেন এর মধ্যে ষড়যন্ত্র। শনিবার শিল্পকলা একাডেমির জাতীয় চিত্রশালা মিলনায়তনে জুলাই অভ্যুত্থানে নারীদের সম্যক ভূমিকা নিয়ে ছবি ও তথ্যচিত্র আর্কাইভ প্রদর্শনী অনুষ্ঠানে এসব কথা বলেন আন্দোলনে অংশ নেওয়া ওই ছাত্রী। তার দাবি, ওই ঘটনা সমন্বয়ক থেকে শুরু করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্রায় সবাই জানত। করুণ দেখেন, মানে ধ*র্ষি*তার কান্না যে কেউ শুনতে পায় না, এবং এই সমন্বয়ক নামধারীরা এবং এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারাও যে শুনতে পায়নি, এটাই আরও বেশি মর্মাহত হওয়ার ঘটনা। জানতো অনেকে দাঁড়ে দাঁড়ে ঘুরেও বিচার মেলেনি, কেউ গুরুত্ব সহকারে দেখেনি বিষয়টি। যে দুই লোক ধর্ষণ করেছে তারা এখনো ঘুরে বেড়াচ্ছে, তাদের কোনো শাস্তি হয়নি। এর চেয়ে ন্যাক্কারজনক দুঃখের আর কি হতে পারে? ৫ আগস্টের স্পিরিটের কথা বলে, আরে বল করবে কিভাবে? তারা তো এখন ওই ৫ আগস্টের তাদের রক্তের স্রোতের উপর দিয়ে, তাদের ত্যাগের বিনিময়ে দিয়ে, এই মা বোনের সম্ভ্রমের বিনিময়ে এখন তো আরাম আয়েশ ও দিব্যি স্বপ্ন দেখছে সামনে ক্ষমতার মসনদে যাওয়ার, নতুন দল হবে, এই হবে, সেই হবে। যাই হোক, তিনি অভিযোগ করেন, আমি যখন সমন্বয়ক উমামা ফাতেমা আপুকে বিষয়টি জানাই, তিনি বলেন তোমার সাথে অনেক খারাপ হয়েছে, তারপর এ বিষয়টা ক্লোজ করে দেন। উমামা ফাতেমার নাম প্রায়ই শোনা যায়, তিনি এটা ক্লোজ করে দেন। এই অভিযোগে নিশ্চয়ই উমামা ফাতেমা একটি জবাব দিবেন। আমি যখন বিষয়টি সমন্বয়ক নুসরাত তাবাসসুম আপুকে জানাই, তিনি বলেন তুই আমাকে হোয়াটসঅ্যাপে নক this. পরে তাকে নক দিলে তিনি মেসেজ সিন করেননি, অভিযোগ ওই ছাত্রীর। নিশ্চয়ই এগুলো প্রমাণও আছে। যদি দায়ী হয়ে থাকে ছাত্রলীগ, তাহলে আর যাদের কাছে বিচারের জন্য তিনি ঘুরেছেন, তাকে নানান আশ্বাস দেওয়া হয়েছে, সেই সময় স্বপ্ন দেখানো হয়েছে বৈষম্যহীন ন্যায় বিচার প্রতিষ্ঠা সমাজের, তারা যদি সত্যি এমন করে থাকেন, ডকুমেন্ট তো হোয়াটসঅ্যাপে থেকে যাবে, তাহলে তারাও কম দোষী না। ওই শিক্ষার্থী যারা নভেম্বর 10 তারিখে তিনি অন্তঃসত্ত্বা হওয়ার বিষয়টি জানতে পারেন, 31 ডিসেম্বর তার গর্ভপাত হয়। এটা মুক্তিযুদ্ধের সময়কার সাথে কতটুকু পার্থক্য করবেন এখানে? এদিকে সমন্বয়ক নুসরাত তাবাসসুম এক ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, ওই ছাত্রীকে সব রকম সাহায্য দিতে চাওয়া হয়েছিল, তার পরিবারের সঙ্গে কথা বলে তার সুচিকিৎসা, নারায়ণগঞ্জের ঘটনাস্থলে তদন্ত, মামলা সব কিছুর কথা বলা হয়েছিল, কিন্তু সে চেয়েছিল অন্য কিছু, কিন্তু তার অনুমতি ব্যতি রেখে আমি সেটা প্রকাশ করতে পারছি না। আমি জানি না ঘটনার কোথায় কি সত্যতা আছে, এটা তো আওয়ামী লীগ বিএনপির লোকজন একটা সময় ক্ষমতায় থাকলে তারা করতো, এই ধরনের বক্তব্য আসতো। এছাড়াও এ ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ও সামাজিক আন্দোলনকর্মী মহিউদ্দিন রনি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন। ফেসবুক স্ট্যাটাস তিনি লিখেছেন, 6 মাস পর জনতার জন্য ক্ষমতা নাকি ক্ষমতার জন্য জনতা, এখন এই প্রশ্নগুলো বারবার মাথায় ঘুরপাক খাচ্ছে, আর কত প্রাণ দিতে হবে বিচার পাওয়ার জন্যে। মহিউদ্দিন রনিকে নিয়ে আমরা প্রচুর কন্টেন্ট করেছি, তার সঙ্গে কয়েকদিন আগেও আমরা বিভিন্ন বিষয়ে কথা বলেছি। যাই হোক, মহিউদ্দিন রনি সোচ্চার আছেন এখনও, এটাই সুখের খবর। মহিউদ্দিন রনি আরও লিখেছেন, রাজনৈতিক দলগুলো ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে বসে বিচারের দাবি না তুলে কি নিয়ে আলাপ করে?
সত্যিকার অর্থেই তো এটা আমরা অনেক কন্টেন্টে বলি, বিচারটাকে আসলে কে কতদূর চায়। দলগুলোর প্রতিনিধিরা মাইকের সামনে যে বলে জনতা নির্বাচন চায়, নির্বাচন চায়, কেউ কি বলে? বলে না জনতার শহীদ গাজীদের জন্য বিচার চায়, এই বোনের দর্শকদের বিচার চায়। আর কিছু কি বলার বাকি আছে? নিশ্চয়ই সময়ও বিচার করবে। এই সব কিছু বিনা চ্যালেঞ্জে প্রকৃতি ছেড়ে দেয় না, প্রকৃতির একটা হিসাব আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে, আবার কথা হবে।